মেহগনি 3D নকশা, ভাই ৮,০০০ টাকা।
8,
2D design আছে ৩৯৮১ পাল্লা, ওটা আপনার ৭,০০০ টাকা।
আচ্ছা ৭,০০০ টাকা।
এটা আপনি ডাবল ডোর ইউজ করতে পারবেন। এটা ৩৫০০ টাকা হচ্ছে হ্যান্ড বানিশ, যেটা ৯৫০ টাকা স্কোয়ার ফিট। 100% সিজনিং করি, বয়লিং ট্রিটমেন্ট করা হয়।
আচ্ছা
ওটা হচ্ছে গসা ফুটিং, এটা ফুল ফিনিশিং এর জায়গা। প্রাইস ভাই ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
হ্যাঁ, 30টা পাল্লা, এটা যাবে সুনামগঞ্জ।
৩০টা পাল্লা সুনামগঞ্জ ৩২৫০ টাকা না বসুন্ধরাতে।
৩২৫০ টাকা মেলামাইন রোড। এটা যাবে বসুন্ধরাতে। জি, ২৬-এর চৌকটে অর্ডার দিছে, ওটা এখন ডেলিভারি যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আপনারা যারা নিত্য নতুন ডিজাইনের দরজা খুঁজছেন, উন্নত মানের কাঠের দরজা খুঁজছেন, তাদের উদ্দেশ্যে আজকে চলে আসছে Door King শোরুমে। Door King শোরুম হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যেখানে কাঠ, ভালো মানের কাঠ চয়েজিং থেকে শুরু করে বয়েলিং, সিজনিং এবং দরজা পলিশিং পর্যন্ত তারা নিজেরাই করে থাকে।
ভাই কেউ ফোন দিলে ফোন দিয়ে ভাই ইউনিক পর্যায়ের অনেক ডিজাইন পাবেন। আমরা পাল্লা সিজনিং 100% সিজনিং করি, বয়লিং ট্রিটমেন্ট করা হয়।
আচ্ছা,
এটা হচ্ছে রেড টু এর পরে বসিলে ব্রিজের আগে টাইলস মার্কেট,
রেকটুয়ের পরে বসিলা ব্রিজের আগে টাইলস মার্কেট, আপনারা আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের সামনে, এরা অপোজিটে, রোডের অপোজিটে আর কি দোকানটা, ডোর কিং শোরুমটা।
জি অপোজিটে, জি রোডের অপোজিট। এটা হচ্ছে ভাই সেগুনের 3D নকশা।
3D নকশা না ভাই?
এটা চাইলে আপনি ডাবলও ইউজ করতে পারেন এবং আপনি সিঙ্গেল বেডরুমে, এটা 33 ইঞ্চি পাল্লা আছে, এটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার ১৯,০০০ টাকা পড়বে 3D design, 33 ইঞ্চি।
১৯,০০০ টাকা। 3D design, 3D ডিজাইনের দরজা ১৯,০০০ টাকা মাত্র।
এটা ফুল শাড়ি আছে, এটা চিটাগাং রাঙামাটি সেগুন, পাহাড়ি সেগুন করে যেটাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে তাহলে ভাই?
এটা আপনার ২২,০০০ টাকা সেগুন ফুল শাড়ি, চিটাগাং রাঙামাটি, যেটাকে পাহাড়ি সেগুন বলে।
২২,০০০ টাকা না? আচ্ছা, দর্শক যদি পলিশিং করে নিতে চায় তাহলে সেক্ষেত্রে খরচ কত পড়বে?
হ্যাঁ, পাল্লাটা ওটার আলাদা মজুরি দিতে হবে ভাই। লেকারে একটা মজুরি আপনার ৩৫০০ টাকা হচ্ছে হ্যান্ড বানিশ যেটা, আর যেটা লেকার বানিশ ওটা আপনার ৭,০০০ টাকা।
কত খরচ? আচ্ছা
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। এটা ৩৯৮১ ফুল শাড়ি পাল্লা আছে, এটা সেগুনের পাল্লা।
আচ্ছা, সেগুলো কত করে প্রাইস পড়ে?
এটা আপনার আমরা বানিশ করে দিচ্ছি তো এই জন্য এটা ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা।
হ্যাঁ,
মানে এটার উপরে কি আর কালার হবে না?
এটা আপনি বাসায় যে ডেলিভারি নিবে উনি বাসায় নিয়ে আবার ফুল একটা বানিশ টান দিতে পারবে।
আচ্ছা হ্যাঁ,
এটা ৩৯৮১ সেগুন 3D নকশা, এটা ফুল শাড়ি আছে।
আচ্ছা ফুল শাড়ি না? এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা ভাই ওই যে ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা। সব দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কত করে প্রাইস পড়বে ভাই?
এটা ভাই ৮,০০০ টাকা 3D Design.
৮,০০০ টাকা। 3D design না?
যেটা 2D design আছে ৩৯৮১ পাল্লা, ওটা আপনার ৭,০০০ টাকা।
আচ্ছা ৭,০০০ টাকা। এটা
এটা আপনার স্কোয়ার ফিট ২৬০ টাকা। হ্যাঁ, স্কোয়ার ফিট,
২৬০ স্কোয়ার ফিট হিসেবে অনুযায়ী আর কি এগুলা রেট হয় ২৬০ না?
হ্যাঁ দাম আসে। হ্যাঁ, এটাও মেহগুনি আপনার 3D নকশা, এটা প্রাইস ৮,০০০ টাকা।
তারপরে ভাই এটা মেগুন। দর্শক, ডোরকিং শোরুমের ঠিকানা হলো র্যাপটুর পরে বসিলা ব্রিজের আগে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অপোজিটে।
অপোজিটে।
এবং আপনারা যারা সময়ের অভাবে যারা আসতে পারতেছেন না তারা চাইলে পরে হ্যাঁ, আকিজ brand, আকিজ ব্র্যান্ডে না, কাগজের কারণে দেখা যাচ্ছে না ভাই, আকিজ ব্র্যান্ডের।
অনলাইনে অর্ডার করলে আমরা দিতে পারবো। এটা 3D design, লেখা বানিশ করা। হ্যাঁ,
এগুলো হচ্ছে কত ইঞ্চি উইথ?
এটা আপনার 48 ইঞ্চি চৌকাঠে 45 81 পাল্লা।
আচ্ছা, এটাও কি হচ্ছে 1.5 ইঞ্চি থিকনেস?
এটা 1.5 ইঞ্চি থিকনেস।
1.5 ইঞ্চি থিকনেস। এটা কি সে কাঠে, কোন কাঠের?
এটা হচ্ছে মেহগনি কাঠের, এটা স্কোয়ার ফিট হিসেবে দাম আসে।
স্কোয়ার ফিট হিসেবে দাম।
হ্যাঁ
আকিজ গ্রুপে যেগুলো আছে সেগুলো স্কোয়ার ফিট হিসেবে দাম না ভাই?
হ্যাঁ, এটা 950 টাকা স্কোয়ার ফিট। মেহগনি ডিপ পাল্লা বলি আমরা যেটাকে, এটার প্রাইস ভাই 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা,
হ্যাঁ, মেহগনি দরজা, এটা 3D design আছে, ডাবল ডোরের।
ডাবল ডোরের 3 ডিজাইন না?
কাস্টমার ডাবল ডোর অর্ডার করছে এইভাবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার আপনার এটা তো ডাবল ডোর, এটা প্রাইস হচ্ছে আপনার 7.5, 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে লেফট পাশ, এটা রাইট পাশ।
রাইট প্রাইস
রাইট পাশে আপনার ডাবল ডোরের দরজা কত পড়বে ভাই?
15,000 টাকা। এগুলো আকুস গ্রুপের আপনার এই ডিজাইন, এইসব ডিজাইনের আপনি চাইলে নিতে পারেন,
আকিজ গ্রুপে আপনি এসব ডিজাইনে আপনি চাইলে পরে নিতে পারবেন, এখান থেকে আর কি নিতে পারবেন।
দিতে পারেন।
আকিজের এটা ওনারা ডিলার, এখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই।
এটা স্কোয়ার ফিট হিসেবে দাম আসে।
স্কোয়ার ফিট হিসেবে দাম আসে না?
মেলামাইন ডোর, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 3250 টাকা।
মেলামাইন ডোর না? 3250 টাকা।
রাঙামাটির পাহাড়ি সেগুন, ফুলশাড়ি আছে, 3D নকশা।
পারি সেগুন না?
এটার প্রাইস পড়বে 22,000 টাকা,
22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। যদি কাস্টমার অর্ডার করে বা ডিজাইন দেয়, আমরা ওইভাবে নকশা করে দিই ডিজাইন অনুযায়ী।
নকশা করে দিবেন আপনারা। আচ্ছা, আপনারা তো হচ্ছে মেশিনের মাধ্যমে নকশা করে থাকেন না?
হ্যাঁ, সিএনসি মেশিন দ্বারা নকশা করা হয়।
তারপরে আর কি ম্যানুয়াল আর কি ফিনিশিংটা দেন, ম্যানুয়াল ফিনিশিং।
হ্যাঁ, ম্যানুয়াল ফিনিশিং দেওয়া হয়। মেহগনি চৌকাঠ, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এটা।
আচ্ছা, মেগুনো চৌকাঠ না? এই চৌকাঠগুলো ভাই কত করে পাওয়া যাবে?
হ্যাঁ, মেহগনি চৌকাঠ এগুলো আপনার 3000 টাকা করে।
আচ্ছা, এইটার উইথ কত ভাই, থিকনেস কত?
এটা 6.5 থাকে ভাইয়া।
6.5 না?
হ্যাঁ, আর এখানে আছে আপনার আলগা যারা চাপ লাগাতে চায়, মানে চৌকাঠের উপরে চাপ লাগায় অনেকেই, তারাই এখানে ডোরকিং এর পাল্লার এখানে গসা পুটিং এর কাজ হচ্ছে, ওখানে আবার চৌকাঠ রেডি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ লাগায়, হ্যাঁ হ্যাঁ। এখানে চৌকাঠ রেডি হচ্ছে।
জি ভাই,
মানে আপনার ডোরকিং শোরুমের এখানে এটা হচ্ছে কারখানা না?
জি, এটা কারখানা।
এখানে আপনারা সব প্রকার দরজা আর কি প্রসেসিং করেন। এটা কি ভাই
দরজা চৌকাঠ, এটা মেহগনির ডিজাইনিং পাল্লা।
ডিজাইনিং পাল্লা না?
জি, এটা হচ্ছে মেহগনি চৌকাঠ।
এটা এগুলা কি চৌকাঠ না?
জি
এটা কি পলিশিংটা কি এখানে করেন নাকি হচ্ছে দোকান থেকে করেন?
না, এখানেই করা হয়, তারপর আমরা দোকানে নিয়ে যাই।
দোকানে নিয়ে যান না?
জি,
আচ্ছা, বুঝতে পারছি। বাইরে একটা গাড়ি দেখলাম ভাই, ওটা হচ্ছে কিসের গাড়ি ভাই?
এটা আমাদের 26-এর চৌকাঠের অর্ডার ছিল, লোহার চৌকাঠ, এটা লোড হচ্ছে এখন।
লোড হচ্ছে না?
জি,
কোথায় যাবে দরজাগুলো ভাই?
এটা যাবে বসুন্ধরাতে।
বসুন্ধরাতে?
জি, 26-এর চৌকাঠের অর্ডার দিছে, ওটা এখন ডেলিভারি যাচ্ছে। মানে ওটা হচ্ছে গসা ফুটিং, এটা ফুল ফিনিশিং এর জায়গা। এখানে আছে আপনার লোহা, হ্যাঁ, ওকান লোহা আছে, মেহগনি আছে, মেহগনি দুইটা আছে।
লোহা কাঠ, ওকাল লোহা, মেহগুনি,
এটা হচ্ছে লোহা।
লোহা কাঠ না?
হ্যাঁ, এখানে আপনার আমার 30টা পাল্লা অর্ডার আছে।
আচ্ছা, 30টা পাল্লা, এই ডিজাইনে 30টা পাল্লা, সুনামগঞ্জ।
হ্যাঁ, 30টা পাল্লা, এটা যাবে সুনামগঞ্জ। জি।